বন্দি করে নিলাম। টান টান করে পেতে রাখা সিনার গারদে একটা বুলেট বন্দি করে নিলাম, অতঃপর আরো একটা বুলেট হজম করে দিলাম, অতঃপর আরো আরো আরো। ইচ্ছে ছিল তোদের সবগুলো বুলেট গ্রেনেড বন্দি করে ফেলবো চিতিয়ে রাখাই প্রশস্ত বুকের পাঁজরে। আমার ফুসফুস কলিজার সব কোটি চেম্বারে গণ কবর দেব সকল কার্তুজ, যাতে আর একটাও অবশিষ্ট না থাকে তোদের বন্দুকগুলোর ম্যাগজিনে। পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জ থেকে সরাসরি টার্গেটে ছুটে আসা তীব্র গতির বুলেটের ধাক্কায় কেউ কি আমাকেও আমার সংকল্পকে টলে উঠতে দেখেছিস? চিৎকার করে বলতে দেখেছিস একবারের জন্য বাঁচাও বাঁচাও বলে? পঙ্গপালের মতো ছুটে আসা তোদের সবগুলো বুলেটের সামনে আমি আগুনের ফাঁদ হয়ে দাঁড়িয়েছিলাম। শিখার মতো হেলে দুলে দৃষ্টি আকর্ষণ করছিলাম কেবলমাত্র আমারই দিকে। হ্যাঁ, আমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম আমার প্রিয়তম ভাই ও বোনদের জন্য, মা ও সন্তানের জন্য, প্রাণের চেয়ে প্রিয় এই আমার বাংলাদেশের জন্য। এটা ছিল শুধুমাত্র একটি টিউটোরিয়াল, পার্থক্যটা বুঝিয়ে দিতে কাপুরুষ ও সুপুরুষের মাঝে, পিশাচ ও মানুষের মাঝে, ভীরু ও বীরের মাঝে, তুচ্ছ শিরের মাঝে। Left hand side and right hand side is not equal forever. আমার শিরা উপশিরায় টকবক করতে থাকা খুন বিদ্রোহ করে উঠে বেরিয়ে আসছিল চোখ, নাক ও মুখ দিয়ে। মহা বিপ্লবের বীজ হয়ে টানায় টানায় ঝরে পড়ছিল, ছড়িয়ে পড়ছিল কর্ষিত এই শ্যামল মৃত্তিকায়। আমি চরম উপেক্ষায় যোদ্ধার ভঙ্গিতে উঠে দাঁড়ালাম আরো উচ্চতায়। হজম করে ফেলা বুলেটগুলো ঘুমের বড়ির মতো ঘুম পাড়িয়ে দিচ্ছিল আমায়। হায়, কতদিন কত রাত না ঘুমানোর দোষ, কিন্তু আমি ঘুমাই। দেখ চেয়ে দেখ, শত সহস্র শহীদের মিছিল নিয়ে আমিও আমরা উঠে দাঁড়িয়েছি আবার এবং আবার এবং বারংবার। আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক ফুলিয়ে উঠে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে গোটা বাংলাদেশ, সমস্ত দুনিয়া। মহাসাগরের উত্তাল ঢেউয়ের মতো সামনে এগিয়ে যাবে দ্রোহের মিছিল। এ মিছিল থামবে না। রক্তের রঙে যদিও লাল হয়ে যায় পদ্মা, মেঘনা, যমুনার রংহীন গালিচা, এ মিছিল থামবে না। আকাশ থেকে অঝরে নামক বারুদ শ্রাবণ, এ মিছিল থামবে না। রক্ত পিপাসু ডাইনির চিবুক বিয়ে বয়ে যাক জমাট স্রোত, পিচ্ছিল হয়ে যাক তপ্ত রাজপথ, এ মিছিল থামবে না। মুক্তির লাল শামস উদয়ের আগে এ মিছিল থামবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।